অনেকে আমাদেরকে একটা কথা বলে থাকে, সে বিষয়টা হচ্ছে আমাদের কনটেন্ট ভালো হয় না, আমাদের কন্টেন্ট মিলিয়ে বানায় না। আচ্ছা, এই বিষয়টা আজকে আপনাদের কাছে আমি খোলাখুলি বলতে চাই। সেটা হচ্ছে আমরা তো কন্টিনিউর কাজ করি না, যারা কন্টিনিউর প্রফেশনাল তারা কিন্তু মিলিয়ে কাজ করে এবং কি তাদের ভিডিওগুলা ভিডিও স্টাবেল সব দিক দিয়েই খুব সুন্দর হয়। আর আমাদের হচ্ছে আমরা মোবাইল দিয়ে ভিডিও তৈরি করি এবং কি স্ট্যান্ড দিয়ে ভিডিও তৈরি করি, যার কারণে আমাদের ভিডিওগুলো এতটা মানে সুন্দর হয় না। আর ভিডিও কন্টিনিউর কাজ করলে ওইটাই আর অন্য ধরনের, আর কন্টিনিউ ছাড়া আমরা যেরকম কাজ করি, আমরা তো প্রফেশনাল কাজ করি না। তো অনেকে এই কথাটা বলে থাকে যে আমাদের ভিডিও সুন্দর হয় না, ভিডিও বিনোদন হয় না। আসলে বিনোদনের ভিডিও বানাইতে গেলে আমাদের একটা জিনিস কি আপনাদের মাথায় রাখতে হবে, যারা কন্টেন্ট ক্রিয়েট করে তারা বলতে পারে একটা ভিডিওই শুট করতে গেলে, একটা ভিডিও বেশি না, 5 মিনিট সময়ের একটা ভিডিও, 5 মিনিটের একটা ভিডিও শুট করতে গেলে আধা বেলা চলে যায়, আধা বেলা তো হয় না, দেখা গেছে একদিন লাগিয়ে যায় একটা ভিডিও 5 মিনিটের বেশি না, 5 মিনিটের শুধু গেলে একটা ভিডিও যদি শুট করতে হয় তাহলে সেক্ষেত্রে আধা বেলাও চলে যায় এমনকি একদিনও চলে যায়। কিন্তু এখন আমরা কি করি, আমরা হচ্ছে শর্ট টাইম, আমরা সারাদিনের ভিতরে 4টা 5টা ভিডিও বানাই লাই। তো সারাদিনের ভিতরে 4টা 5টা ভিডিও বানাইলে সেক্ষেত্রে কিন্তু এরকমই হবে। আমরা কিন্তু প্রফেশনাল ভাবে এখনো ধরি নাই আমরা ভিডিও। এখন আমরা যদি প্রফেশনাল ধরি তাহলে সেক্ষেত্রে আমাদের ভিডিও হবে সুন্দর, এডিট হবে সুন্দর আমাদের, এবং কি আমরা ভিডিও আরো সুন্দর স্টাবেল ভিডিও রেকর্ড হবে, স্টাবেলটা হবে আরো সুন্দরভাবে। কিন্তু সেই ধরনের যন্ত্রপাতি আমাদের কাছে নাই। এখন আমাদের ভিডিও স্টাবেল ঠিক রাখতে হলে সেক্ষেত্রে আমাদের একটা গিম্বল লাগবে। তাই আমরা প্রফেশনাল যখন ধরবো, আমরা প্রফেশনালি হয়তো আল্লাহ যদি বাঁচায় রাখে, আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায়, আপনাদের সাপোর্টে আমরা কুরবানি ঈদের পরে, কুরবানি ঈদের হয়তো 2 থেকে 3 মাস, সর্বোচ্চ 3 মাস, কুরবানি ঈদের পরে 3 মাস সর্বোচ্চ, এরপর থেকে কন্টিনিউ আমরা প্রফেশনাল ভাবে আমরা ভিডিওর কাজ শুরু করব। এখন আমরা হয়তো আপনারা অনেকে বলতে পারেন যে আমরা ভিডিও কাজ এখন কেন প্রফেশনাল ভাবে ধরতেছি না। তো এখন কথা হচ্ছে যে আমি ঢাকা চাকরি করি, এখন গ্রামে আসা যাওয়া এটা অনেকটা কষ্টদায়ক। এখান থেকে ঢাকা থেকে এসে গ্রামে ভিডিও বানানো এটা যে কতটা কষ্টদায়ক, এটা সবাই খালি হাসি তামাশা করে উড়াইয়া দেয়। আমরা অনেকেই কিন্তু হাসিয়া উড়াইয়া দিই, কিন্তু ভিডিওটা করাটা যে কতটুকু কষ্ট, যারা কন্টেন্ট ক্রিয়েট করে তারা সবাই জানে যে একটা ভিডিও তৈরি করতে গেলে কতটুকু পরিশ্রম করতে হয়। যাই হোক, অনেক কথা বলে ফেলেছি। ইনশাল্লাহ সবাই দোয়া করবেন, সামনে আমরা কুরবানি ঈদের পরে আল্লাহ যদি বাঁচায় রাখে, আমরা কুরবানি ঈদের পর থেকে আমরা কন্টিনিউর ভাবে ভিডিও, প্রফেশনাল ভাবে আমরা ভিডিও তৈরি করব। সবাই দোয়া করবেন এবং আমাদের ভিডিওগুলো সবাই আপনারা সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।